আসসালামু আলাইকুম সকলে। আজকে আমি কুরবানির ঈদ নিয়ে একটা ভিডিও বানাইলাম।
কত দাম হয়েছে?
সো আপনারা দেখেন আমাদের মাসুম ভাই গরু নিয়ে আইসেন।
পঁয়ষট্টি।
সো আমরা কুরবানির গরু দেখাম।
না বেটা,
আমার ভাই দেখে এটা দাম দর করে দেখি ইনশাল্লাহ এটা কিনা যায়নি।
রাসেল সাহেব গরু আছেন তোমার?
আপনারা দেখাইলাম কুরবানি বাজার।
তোমার গরু নাই? গরু পাইকারি করা তাইছেন তো চাচা? বুঝলি বুঝছি, গরু পাইকারি করা তাইছে রে।
ওটা কো নিতানি ভাতিজা না ওই আছে তোমরা নিতানি
গরু একটা লইছেন বা?
গরু কিনে বাড়িতে গেছি, আইলাম জামাতো, জামাত শুরু হইলো।
দাম।
সো আসলে আমি জামাতের মাঝে নাই, একটা আমার ভাই ভিডিও করে দিছে আমারে, ভাই তুমি তো দেশ নাই আছো, দেখো ভিডিও আমরা করছি। প্রত্যেক বছরই তারা আমারে দেয় ভিডিও কইরা। আমরা মসজিদের ইমাম সাহেব দেখা যার, মিঠাপুর গ্রামের মসজিদের ইমাম সাহেব তাই খুতবা দেরা সকলে হুনরা। সো আলহামদুলিল্লাহ, আসলে আমরা যারা প্রবাসে থাকি তারার লাগি খুবই দুঃখের, বাট কিছু করার নাই। দেখলাম তো আপনারা লগে শেয়ার করলাম আমার ছোট ভাই। আমরা এখন পাঁচ মৌজার সকল একখানে একলগে জামাত পড়া দেখে আসলে খুবই ভালো লাগে। বিভিন্ন মসজিদের ইমাম সাহেব হলেন ইয়া একলগে নামাজ পড়েন। তো আসলে যারা আমরা প্রবাসী থাকি এগুলো মিস করি, আসলে আপনারা শেয়ার করলাম ভিডিও। তা আমরা ফার্স্ট নং ইউনিয়ন আউশকান্দি, নবীগঞ্জ থানা, হবিগঞ্জ জেলার ঈদগাহ ময়দান। অসংখ্য মানুষ হন, কেন আমরা অনেক পরিচিত মুখ আছেন। সো তোরা আপনার ভিডিও দেখাইলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা। আর লাস্টে আমি ফ্রান্স সম্পিনী মসজিদের মাঝে ঈদের জামাত আদায় করছি। সো সকলে দেখাইবার লাগে একটা ফটো দিলাম লাস্টে, আপনারা দেখবেন এবং দোয়া করবো আমরা লাগি। আসসালামু আলাইকুম।